Welcome to my T K G Chemistry Academy chemistry class. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তাপগতি বিজ্ঞানের সূত্রসমূহ নিয়ে কথা বলবো। এটি ভৌত রসায়ন দুই, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের ভৌত রসায়ন দ্বিতীয় খণ্ড, যেটি ফিজিক্যাল কেমিস্ট্রি টু, প্রথম অধ্যায় তাপগতি বিজ্ঞান এর একটি টপিকস। তাপগতি বিজ্ঞানের যে সূত্রসমূহ আছে সেগুলো নিয়ে কথা বলবো। তাপগতি বিজ্ঞান, যেটি ইংরেজিতে আমরা বলি thermodynamics, আর এই thermodynamics এটি এসেছে কোথা থেকে? এটি এসেছে গ্রিক ওয়ার্ড থার্ম থেকে, যেটি ইংরেজি মিনিং হচ্ছে হিট, আর ডাইনামিক্স মিনিং হলো পাওয়ার। তাহলে thermodynamics আমরা মিনিং পেলাম কি? হিট অ্যান্ড পাওয়ার, তাপ এবং শক্তি। তাহলে তাপগতি বিজ্ঞান তাপ শক্তি সম্পর্কিত বিজ্ঞান এবং বিভিন্ন প্রকার যে শক্তির যে রূপান্তর, সেই রূপান্তর সম্পর্কিত বিজ্ঞান হচ্ছে তাপগতি বিজ্ঞান। বিভিন্ন প্রকার শক্তি যেমন তড়িৎ শক্তি, যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, রাসায়নিক শক্তি, চলন্ত বস্তুর গতিশক্তি ইত্যাদির যে পারস্পরিক রূপান্তর সাধিত হয়, এই রূপান্তরগুলো একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে। আর এইগুলার আলোচনাই হচ্ছে তাপগতি বিজ্ঞানের মূল বিবেচ্য বিষয়, বা এইগুলোই আমরা তাপগতি বিজ্ঞানে আলোচনা করে থাকি। তাপগতি বিজ্ঞানের যে লক্ষ্য সেটি হচ্ছে সকল প্রকার শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরের সূত্রাবলীর অধ্যয়ন এবং এদের সাহায্যে প্রতিপাদনযোগ্য বিভিন্ন ধর্মের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায়। তাপগতি বিজ্ঞানের যে সূত্রগুলা, সে সূত্রগুলা আমরা তাপগতি বিজ্ঞানের সূত্র নামে অভিহিত করে থাকব। আর এই সূত্রগুলা মানব অভিজ্ঞতা প্রসূত, অর্থাৎ স্থূল বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। এগুলো আমরা অভিজ্ঞতা লব্ধ। তাপগতি বিজ্ঞানের প্রয়োজনীয়তা। ভৌত রসায়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সূত্রাবলী যেমন ভ্যান্ট হফ সূত্র, রাউল্টের সূত্র, দশা সূত্র, বন্টন সূত্র ইত্যাদি তাপগতি বিজ্ঞানের সূত্র দ্বারা প্রতিপাদন করা যায়। কোনো নির্দিষ্ট তাপ, চাপ ও ঘনমাত্রায় কোনো রাসায়নিক বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা তাপগতি বিজ্ঞানের সাহায্যে তা জানা যায়। কোনো একটি রাসায়নিক এবং ভৌত পরিবর্তন সাম্যাবস্থায় পৌঁছানোর পূর্বে কতটুকু সংঘটিত হবে তার পরিমাণগত মান তাপগতি বিজ্ঞানের সাহায্যে আমরা জানতে পারি। কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ার প্রদত্ত শর্তাবলী যেমন তাপমাত্রা, চাপ ও ঘনমাত্রা সাপেক্ষে সংঘটিত হবে কিনা তা তাপগতি বিজ্ঞানের সাহায্যে পূর্বাহ্নেই মন্তব্য করা যায়।
এছাড়াও তাপগতিবিজ্ঞানের সূত্রের গাণিতিক ফলাফল রসায়ন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, প্রকৌশল বিজ্ঞানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপগতিবিজ্ঞানের সীমাবদ্ধতা। তাপগতিবিজ্ঞান অধিক পরিমাণ বস্তু বিশিষ্ট সিস্টেম অর্থাৎ ম্যাক্রোস্কোপিক সিস্টেমের জন্য প্রযোজ্য। এটি শুধু বস্তু অর্থাৎ স্বতন্ত্র অণু বা পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাপগতিবিজ্ঞান পদার্থের পারমাণবিক বা আণবিক গঠন সম্পর্কে ব্যাখ্যা দিতে পারে না। তাপগতিবিজ্ঞান কোনো বিক্রিয়ার গতিবেগ সম্পর্কে কোনো তথ্য বা ধারণা দিতে পারে না। তাপগতিবিজ্ঞান কোনো বিক্রিয়ার কৌশল সম্পর্কে ধারণা দিতে পারে না। তাপগতিবিজ্ঞান বিক্রিয়ার সময় এবং গতিতত্ত্ব সম্পর্কে কোনো তথ্য প্রদান করতে পারে না। কোনো বিক্রিয়ার মেকানিজম সম্পর্কে যেমন স্বচ্ছ ধারণা দিতে পারে না, তেমনি গতিতত্ত্ব, ব্যাপন ইত্যাদি সম্পর্কে তা কোনো ধারণা তাপগতিবিজ্ঞান হতে পাওয়া যায় না। বিক্রিয়ার সময় সম্পর্কে আমরা কোনো ধারণা পেতে পারি না তাপগতিবিজ্ঞান থেকে। তাপগতিবিজ্ঞানের যে সূত্র, সূত্র মূলত চারটা। প্রথম সূত্র হচ্ছে তাপগতিবিজ্ঞানের শূন্যতম সূত্র। এই শূন্যতম সূত্র শক্তির তাপীয় সাম্য নির্দেশ করে। তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্র, তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্র বিভিন্ন রূপের বিভিন্ন শক্তির যে রূপ সেটি তুল্যতা নির্দেশ করে। তাপগতিবিজ্ঞানের দ্বিতীয় সূত্র, এ সূত্র রাসায়নিক পরিবর্তনগুলি কোন দিকে ঘটে তা নির্দেশ করে। তাপগতিবিজ্ঞানের তৃতীয় সূত্র, তৃতীয় সূত্র দ্বারা এন্ট্রপি এন্ট্রপি পরিমাপ করতে সাহায্য করে। আর এই চারটি সূত্রই অভিজ্ঞতালব্ধ জ্ঞানের উপর ভিত্তি করে প্রকাশ করা হয়েছে। অন্যান্য সূত্রের মতো এই সূত্রগুলো পরীক্ষালব্ধভাবে প্রমাণ করা হয়নি, তবে এই সূত্রগুলোর কোনরূপ ব্যতিক্রম আজ পর্যন্ত লক্ষ্য করা যায়নি বা পাওয়া যায়নি। তাপগতিবিজ্ঞানের শূন্যতম সূত্র, যদি দুটি সিস্টেম পৃথকভাবে তৃতীয় কোনো সিস্টেমের সাথে তাপীয় সাম্যে থাকে, তবে প্রথমোক্ত সিস্টেম দুটির পরস্পর তাপীয় সাম্যে থাকবে। এটিই হচ্ছে শূন্যতম সূত্র। আর এই শূন্যতম সূত্রটি প্রদান করেন এইচ আর এইচ ফলিতার। তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্র, তাপগতিবিজ্ঞানের যে প্রথম সূত্র, এটি প্রথম সর্বপ্রথম প্রকাশ করেন জুলিয়াস রবার্ট মেয়ার। আঠারোশো চল্লিশ সালে বিজ্ঞানী জুলিয়াস রবার্ট মেয়ার সর্বপ্রথম তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটি প্রকাশ করে করেন। তাপ শক্তি ও যান্ত্রিক শক্তির পারস্পরিক সম্বন্ধ বিষয়ে বিজ্ঞানী জুলের ধ্রুপদী গবেষণার পরে বিজ্ঞানী হেলমহোল্টজ চূড়ান্তভাবে সূত্রটিকে একটি সৎ একটি সত্যসিদ্ধ ভিত্তির উপর প্রতিষ্ঠা করেন। তাহলে আমরা জানলাম জুলিয়াস রবার্ট মেয়ার সর্বপ্রথম কিন্তু তাপগতি বিজ্ঞানের সূত্র প্রদান করেন। তারপরে জুলের যে ধ্রুপদী গবেষণা হয়, সেই গবেষণার পরে বিজ্ঞানী হেলমহোল্টজ এই সূত্রটাকে চূড়ান্তভাবে আবার প্রকাশ করেন। কোনো পরিবর্তনে এক প্রকার শক্তির অবলুপ্ত ঘটলে সমপরিমাণ অপর এক প্রকার শক্তির উদ্ভব অবশ্যই ঘটবে, এটি আমরা সবাই জানি। শক্তির খরচ ব্যতিরেকে শক্তি উৎপাদন কখনোই সম্ভব নয়। আর এই জ্ঞান হতে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রের উদ্রেক ঘটে বা উৎপত্তি ঘটে। প্রকৃতপক্ষে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটি শক্তির নিত্যতা বা অবিনশ্বরতা সূত্র হতে অভিন্ন। এখন আমরা জানব তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটি কি। শক্তি কখনো সৃষ্টি বা বিনাশ করা যায় না, একে শুধু এক অবস্থা হতে অন্য অবস্থায় রূপান্তর করা যায়। এটি হচ্ছে তাপগতি বিজ্ঞানের সূত্র। এটিকে আমরা বিভিন্ন ভাবে বলতে পারি, একই কথা ভিন্ন ভিন্নভাবে আমরা ভিন্ন ল্যাঙ্গুয়েজে বলছি। কোনো শক্তিকে এক অবস্থা হতে অন্য অবস্থায় রূপান্তর করা যায়, কিন্তু বিশ্বের কোনো ধারা ও পরিবেশের মোট শক্তি সর্বদা স্থির থাকে, অথবা কখনো যখনই কোনো শক্তির বিলুপ্তি ঘটবে তখনই উহার তুল্য পরিমাণ অপর এক প্রকার শক্তির উদ্ভব ঘটবে, অথবা কোনো যে কোনো ধরনের শক্তি সৃষ্টি করা যায় না যদি না তুল্য পরিমাণ কোনো শক্তির অপচয় হয়। বিশ্বের মোট শক্তি পরিমাণ পরিমাণ ধ্রুবক থাকে, অথবা কোনো অন্তর্নিহিত সিস্টেমের মোট শক্তি সর্বদাই ধ্রুবক থাকে, যদিও সিস্টেমটিকে এক অবস্থা হতে অন্য অবস্থায় স্থানান্তর করা যায়, অথবা কোনো সিস্টেম যেটি বাইরের পরিবেশ থেকে আলাদা থাকে তার মোট শক্তি পরিমাণ ধ্রুবক থাকে। এই যে প্রথম সূত্রটাকে আমরা ভিন্ন ভিন্নভাবে বললাম, যে কোনো একটি তোমরা পরীক্ষার সময় লিখলে হবে বা বললে চলবে। আর এই তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটাকে শক্তির অবিনশ্বরতা সূত্রও বলা হয়ে থাকে।
তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্রের প্রয়োগ, কোনো বিশেষ প্রক্রিয়া হতে সৃষ্ট কাজ ও তাপের পরিমাণ অথবা প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে কি পরিমাণ তাপ ও কাজ প্রয়োগ করতে হয় তা জানা যায়। বিভিন্ন ধরনের বিক্রিয়া এনথালপি হিসেব করা যায়, খাদ্যদ্রব্যের জুলমান জানা যায়, বিভিন্ন ধরনের বন্ধন শক্তি হিসাব করা যায়, বিস্ফোরণকালে সৃষ্ট সর্বোচ্চ চাপ ও তাপমাত্রা হিসাব করা যায়, কোনো শিকার সর্বোচ্চ তাপমাত্রা নির্ণয় করা যায়। তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্রের সীমাবদ্ধতা, যদি শক্তি রূপান্তর ঘটে তাহলে কোন অবস্থায় এবং কি শর্তে এই রূপান্তর ঘটবে তাই সূত্র থেকে জানা যায় না। শক্তি রূপান্তর কোন দিকে ঘটবে তা জানা যায় না। কোন সিস্টেমের অন্তর্নিহিত শক্তি রূপান্তর ঘটবে কিনা তাই সূত্র থেকে জানা যায় না। শক্তি রূপান্তর কোন দিকে ঘটবে তা জানা যায় না। এইগুলাই কিন্তু তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্রের সীমাবদ্ধতা। শক্তির অবিনশ্বর বলে কোনো এক রকমের শক্তির বিলোপ ঘটলে তুল্য পরিমাণ অপর কোন শক্তির আবির্ভাব হবে, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আসি তাপগতিবিজ্ঞানের দ্বিতীয় সূত্র। মূলত অভিজ্ঞতা প্রকাশের বিভিন্নতা অনুসারে তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রটাকে একাধিক সংজ্ঞায় একইভাবে আমরা এখানে দেখাবো। বিভিন্ন বিজ্ঞানীর যে বিবৃতি, সেই বিবৃতির আলোকে ধারাবাহিকভাবে বলবো। কার্নোর বিবৃতি, কোনো নির্দিষ্ট পরিমাণ তাপ শক্তিকে সম্পূর্ণরূপে যান্ত্রিক শক্তিতে রূপান্তরে সক্ষম এমন যন্ত্র নির্মাণ সম্ভব নয়, এটি কিন্তু কার্নোর বিবৃতি। এরপরে আসি রুডলফ ক্লসিয়াস। বাহ্যিক সহায়তা ব্যতীত কোনো যন্ত্রের পক্ষে নিম্নতর তাপমাত্রা হতে উচ্চতর তাপমাত্রার তাপকে চালিত করা সম্পূর্ণ অসম্ভব। এরপরে আসি প্লাঙ্কের বিবৃতি। কোথাও কোনরূপ পরিবর্তন না করে কোনো বস্তুকে শীতল করে নির্গত তাপ দ্বারা তুল্য পরিমাণ কাজ সম্পূর্ণ অসম্ভব।
লর্ড কেলভিনের মতে কোনো সিস্টেম বা তার একাংশকে পরিবেশ হতে শীতল করে যে তাপ পাওয়া যাবে সে তাপকে কাজে পরিণত করতে পারে এমন যন্ত্র অসম্ভব। থমসনের মতে যান্ত্রিক চাক্রিক উপায়ে কাজ করতে পারে এবং কোথাও কোনরূপ পরিবর্তন না ঘটিয়ে তাপকে সম্পূর্ণভাবে তুল্য পরিমাণ কাজে রূপান্তর করতে পারে এমন যন্ত্র নির্মাণ করা অসম্ভব। এন্ট্রপির ধারণায় দ্বিতীয় সূত্রকে কয়েকটি ভাবে বিবৃতি করা যায়। প্রকৃতিতে স্বাভাবিক স্বতঃস্ফূর্ত পরিবর্তনগুলি সাম্যাবস্থা পেতে চেষ্টা করে। যে কোনো স্বতঃস্ফূর্ত পদ্ধতিতেই এন্ট্রপি সর্বদা বৃদ্ধি পায়। সর্বদা, সর্বদা বানানটা এখানে ভুল আছে, সর্বদা বৃদ্ধি পায়। সমস্ত স্বতঃস্ফূর্ত পরিবর্তনই অপরাবর্ত ও একমুখী। তাহলে আমরা তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রকে বিভিন্ন বিজ্ঞানীর মতে আমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিবৃতি করলাম। এখন আসি এই তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রের প্রয়োজনীয়তা, অর্থাৎ কি কাজে এই দ্বিতীয় সূত্রটি আমরা ব্যবহার করব সেটি। কোনো বিশেষ অবস্থায় কোনো নির্দিষ্ট রাসায়নিক বা ভৌত পরিবর্তন সংগঠনে সম্ভাব্যতার মানদণ্ড স্থির করা যায়, শক্তি রূপান্তরের মাত্রা ও দিক নির্ণয় করা যায়, কোনো সিস্টেমের এন্ট্রপির ধারণা পাওয়া যায়, শক্তি বা জ্বালানি ছাড়া যন্ত্র চালানো সম্ভব, তাপকে সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত করা যায় না। এইগুলাই হচ্ছে তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রের প্রয়োজনীয়তা। এখন আসি তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্রের মধ্যে কিছু পার্থক্য। তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রের সাহায্যে অভ্যন্তরীণ শক্তি সম্পর্কে জানা যায়। তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রতে এন্ট্রপি ও মুক্ত শক্তি এই দুটি অপেক্ষক সম্পর্কে জানা যায়। প্রথম সূত্র ব্যবহার করে পদার্থের ভৌত রাসায়নিক পরিবর্তনের দিক সম্পর্কে ধারণা পাওয়া যায়। দ্বিতীয় সূত্র ব্যবহার করে পদার্থের ভৌত রাসায়নিক পরিবর্তনের দিক সম্পর্কে ধারণা অর্জন করা যায়। তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র অনুসারে বিশ্বের মোট শক্তি অপরিবর্তনশীল। তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্র অনুসারে বিশ্বের মোট শক্তি বেড়েই চলেছে।
তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রের সাহায্যে কোনো সিস্টেমে সঞ্চালনের দিক সম্পর্কে ধারণা পাওয়া যায় না। তাপগতি বিজ্ঞানের দ্বিতীয় সূত্রের সাহায্যে কোনো সিস্টেমের সঞ্চালনের দিক সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র অনুসারে শক্তি বা জ্বালানি ছাড়া যন্ত্র চালানো সম্ভব নয়। তাপগতির দ্বিতীয় সূত্র অনুসারে শক্তি বা জ্বালানি ছাড়া যন্ত্র চালানো সম্ভব। তাই এইগুলাই হচ্ছে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্রের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ পার্থক্য। এরপরে আসি তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্র। তৃতীয় সূত্রটাকেও আমরা কয়েকজন বিজ্ঞানীদের প্রদত্ত ধারণার আলোকে দিব। প্রথম ম্যাক্স প্লাঙ্কের ধারণা মতে ম্যাক্স প্লাঙ্ক উনিশশো বারো সালে তার এই ধারণা প্রদান করেন, পরম শূন্য তাপমাত্রার কোনো কঠিন বা তরল পদার্থের এন্ট্রপি মান শূন্য হবে। এরপরে জিএন লুইস ও এম র্যান্ডাল উনিশশো তেইশ সালে বলেন যে প্রত্যেক পদার্থের একটি ধনাত্মক এন্ট্রপি আছে। এই এন্ট্রপির মান পরম শূন্য তাপমাত্রার মাত্রায় শূন্য নাও হতে পারে এবং সম্পূর্ণ ক্লাসিক্যাল পদার্থের ক্ষেত্রে এন্ট্রপি শূন্য হবেই। আর সত্যসিদ্ধ বর্ণনা যেটি দেওয়া যায় সেটি হলো, প্রণালী যতই আদর্শ হোক না কেন সসীম সংখ্যক পদক্ষেপ প্রয়োগে কোনো সিস্টেমের তাপমাত্রা হ্রাস করে পরম শূন্যে পৌঁছানো একান্তই অসম্ভব। তাপ গতিবিজ্ঞানের তৃতীয় সূত্রের প্রয়োগ। এই সূত্রের সাহায্যে কঠিন পদার্থের এন্ট্রপি নির্ণয় করা যায়, কোনো বিক্রিয়ার এন্ট্রপি পরিবর্তন গণনা করা যায়, কোনো বিক্রিয়া বিক্রিয়ার প্রমাণ ডেল জি not গণনা করা যায়, বিক্রিয়ার সাম্যাঙ্ক কে নির্ণয় করা যায়। এইগুলা কিন্তু গুরুত্বপূর্ণ প্রয়োগ তাপগতিবিজ্ঞানের তৃতীয় সূত্রে। আর এই তাপগতিবিজ্ঞানের তৃতীয় সূত্রের ব্যতিক্রম আছে। তাপগতিবিজ্ঞানের তৃতীয় সূত্র সকল পদার্থের ক্ষেত্রে পূর্ণভাবে প্রযোজ্য নয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বা দেখা গেছে জিরো কেলভিন তাপমাত্রায় পদার্থ সম্পূর্ণভাবে স্ফটিকার, that is crystalline হওয়া সত্ত্বেও তাদের পরম এন্ট্রপির মান শূন্য হয় না।
যেমন হাইড্রোজেন, পানি, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রিক অক্সাইড প্রভৃতি। এত সত্ত্বেও তাপ গতিবিজ্ঞানের তৃতীয় সূত্র পরম এন্ট্রপি নির্ণয়ের একটি গুরুত্বপূর্ণ উপায়। সাধারণ তাপমাত্রায় অর্থ ও প্যারা হাইড্রোজেনের যে আবর্তন গতি, that is rotational motion থাকে, জিরো কেলভিন তাপমাত্রায় তা স্তব্ধ হয় না। ফলে ওই তাপমাত্রায় হাইড্রোজেনের এন্ট্রপির একটি ক্ষুদ্র মান পাওয়া যায়। এ কারণে হাইড্রোজেনের এন্ট্রপির মান জিরো কেলভিন তাপমাত্রায় শূন্য হয় না। পানির ক্ষেত্রে জিরো কেলভিন তাপমাত্রায় এন্ট্রপি শূন্য হওয়ায় হওয়ার যে কারণ সেটি হলো পানির স্ফটিকে কিছু সংখ্যক হাইড্রোজেন বন্ধনীর কোনো সুনির্দিষ্ট অবস্থান নেই। আবার carbon monoxide, nitric oxide, nitrous oxide প্রভৃতি যৌগের এন্ট্রপি জিরো কেলভিন তাপমাত্রায় শূন্য না হওয়ার কারণ হলো এদের ওই তাপমাত্রায় তাপমাত্রায় স্ফটিকে দুই উপায়ে সজ্জিত থাকে। তো এইগুলো হচ্ছে এই যে কথাগুলো বললাম, এগুলা তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্র, যেটা আমরা আগে দেখেছি পূর্বে, এই তৃতীয় সূত্রের কিন্তু বেশ কিছু ব্যতিক্রম। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আগামী দিনে দেখা হবে। ভালো থাকবে সবাই।